jashore এম এম কলেজের রূপকথার মোড়ে ওপেনিং হলো নতুন একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা মূলত স্টুডেন্টদের জন্যই করা। স্টুডেন্টরা এখান থেকে কি কি সুবিধা পাবে, চলুন বিস্তারিত জেনে আসি। যশোরে থেকে যারা স্টুডেন্ট ভিসায় ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, তাদের জন্য রয়েছে একটি গুড নিউজ। যেমন ধরুন, আপনি স্টুডেন্ট ভিসাতে দুবাই, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া অথবা ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে চান, আইএলটিএস সহ এবং আইএলটিএস বাদে দুইভাবে এখন থেকে যাওয়া পসিবল। মূলত স্টুডেন্ট ভিসার মাধ্যমে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ করে দেওয়াটাই এই প্রতিষ্ঠানের মূল কাজ। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্টাডি সলিউশন, যারা গত আট বছর ধরে সাকসেসফুলভাবে অনেক স্টুডেন্টদেরকেই স্টুডেন্ট ভিসায় বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে। তারা যে সকল দেশগুলোতে স্টুডেন্ট ভিসায় লোক পাঠিয়ে থাকেন তার মধ্যে রয়েছে U S A, Australia, U K, Dubai, Denmark, Malaysia সহ ইউরোপের আরও বেশ কয়েকটি দেশ। উক্ত প্রতিষ্ঠানের পঞ্চম শাখা ওপেনিং হয় এখানে উপস্থিত ছিলেন যশোরের বেশ কিছু স্থানীয় সম্মানিত ব্যক্তি, যাদের উপস্থিতিতে আজকের ওপেনিং প্রোগ্রামটি সম্পন্ন করা হয়। আপনাদের মধ্যে যারা স্টুডেন্ট ভিসায় বিভিন্ন দেশে যেতে ইচ্ছুক তারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যাচাই করার পর আপনার যদি মনে হয় যে যাওয়া সম্ভব, তাহলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন।
আমাদেরকে আপনারা একটা সুযোগ দিয়ে দেখেন, দেখেন আমরা কতটুকু ইনশাল্লাহ সাপোর্ট দিতে পারি। আশা করি আপনারা হ্যাপি হবেন। আমাদের স্টুডেন্টরা যারা আমাদের মাধ্যমে বিদেশ গেছে, আমার তাদের ফিডব্যাক খুবই ভালো এবং কয়েকটা কান্ট্রিতে আমাদের ভিসা রেশিও আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। যে কান্ট্রিগুলোতে অন্যদের ভিসা অনেক কম হয়, কিন্তু তারপরেও আমাদের সাকসেস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের যে কোনো কোয়ারিজ, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকব এবং আমরা আপনারা আমাদেরকে এনি টাইম পাবেন ইনশাল্লাহ। ইউএসএ, কানাডা, নিউজিল্যান্ড এই কান্ট্রিতে যদি কোনো স্টুডেন্টের দশ থেকে পনেরো লাখ বা ষোলো লাখ টাকা বাজেট থাকে, এই কান্ট্রিগুলোতে আমরা দিতে পারি। কিন্তু যদি কারো ছয় থেকে দশ লাখ টাকা বাজেট থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেনজেন কোনো কান্ট্রিতে আমরা তাকে দিতে পারি। আবার যদি কারো এর চেয়েও নিচে থাকে, মানে চার থেকে ছয় লাখ টাকার মধ্যে থাকে, তাহলে মালয়েশিয়া বা দুবাই এই কান্ট্রিগুলোতে আমরা দিতে পারি।
আমি এখানে উনিশশো উনসত্তর সত্তর সালে এই কলেজের ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়তে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে আমার ভাগনা কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে যাই। উনি চিনতে পারে, ক্যামব্রিজ অক্সফোর্ডে পড়ায়, এখনও উনি ওখানে আছেন। যে দেশেই আল্লাহ আমাকে বেড়াতে নিয়ে যায়, দেখি আমার ভাগনা, নাতি, নাতনি সবাই অধিকাংশ কিন্তু স্কলারশিপ নিয়ে চলে গেছে। এক দুজন হয়তো এমনি গিয়েছে।
অবশ্যই একটি বড় সিদ্ধান্তের আগে সবকিছু ভালোভাবে জেনে বুঝে করা উচিত। আশা করা যায় এখান থেকে আপনি সঠিক পরামর্শটিই পাবেন। তাই যারা স্টুডেন্ট ভিসা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে চান অথবা স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেতে চান, তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা যোগাযোগ করতে পারেন স্টাডি সলিউশনের ঠিকানায়। স্টাডি সলিউশনের ঠিকানা যশোর এম এম কলেজের দক্ষিণ গেট, রূপকথার মোড়ে, মৌমাছি স্কুলের ঠিক সামনেই।